আপনি কি জানেন মা গঙ্গা কেন তার সন্তানদের জন্মানোর পরেই জলে ভাসিয়ে দিয়েছিল? মাতা গঙ্গার বিবাহ হয়েছিল হস্তিনাপুরের রাজা শান্তনুর সঙ্গে। বিবাহের সময় মাতা গঙ্গা রাজা শান্তনুকে একটি শর্ত দেন, তার কোনো কাজ নিয়েই কখনো রাজা শান্তনু কোনো প্রশ্ন করতে পারবে না। এই কারণেই মাতা গঙ্গার ৭টি সন্তান জন্মানোর পরপরেই তাদের জলে ভাসিয়ে দেন এবং তখন রাজা শান্তনু এসব দেখেও তাকে কিছু প্রশ্ন করতে পারে না। কিন্তু অষ্টম সন্তান জন্মানোর পরেই রাজা শান্তনু মাতা গঙ্গাকে বাধা দেয় এবং তাকে প্রশ্ন করে কেন তিনি তার সন্তানদের জলে ভাসিয়ে দেন। তখন মাতা গঙ্গা রাজা শান্তনুকে উত্তরে বলেন যে স্বর্গের আটজন দেবতা যাদের অষ্টবসু বলা হতো, তারা ঋষি বশিষ্ঠের অভিশাপে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে আমার সন্তান রূপে। একবার অষ্টবসুরা তাদের স্ত্রীদের নিয়ে ঋষি বশিষ্ঠের আশ্রমে আসেন এবং সেখানে প্রবাস নামক বসুদেবতার স্ত্রীর যার পছন্দ হয়েছিল ঋষি বশিষ্ঠের কামধনু নন্দিনীকে। তখন অষ্টবসু মিলে সে কামধনু নন্দিনীকে চুরি করেন এবং ঋষি বশিষ্ঠ ধ্যানযোগে সেই চুরির কথা জানতে পেরে তাদের মানুষরূপে মর্তে জন্ম নেওয়ার অভিশাপ দেন। কিন্তু অষ্টবসুরা ঋষির কাছে ক্ষমা চাইলে তিনি বলেন যে সাতজন বসু জন্মের পর পরেই মানব জীবন থেকে মুক্তি পাবেন, কিন্তু প্রবাস নামক যেই বসু দেবতা চুরি করার প্রবচনা দিয়েছিলেন তাকে পৃথিবীতে দীর্ঘকাল থাকতে হবে। তখন অষ্টবসুরা দেবী গঙ্গার কাছে এসে অনুরোধ করেন পৃথিবীতে যেন তাদের মা হন। জন্মের পরপরই তাদের জলে ভাসিয়ে দেন এবং এই অভিশাপ থেকে মুক্তি দিতেই মাতা গঙ্গা তার সাতজন সন্তানকে জন্মের পরেই জলে ভাসিয়ে দেন এবং প্রবাস নামক বসুদেবতা অষ্টম সন্তান হয়ে পৃথিবীতে দীর্ঘকাল ধরে থাকেন, যিনি পরে মহাভারতের বিশাল বড় যোদ্ধা পিতামহ ভীষ্ম নামে পরিচিত হন। আপনার যদি মা গঙ্গার উপর বিশ্বাস থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় মা গঙ্গা।